সিলেটে সারা দেশের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে। গত সোমবার থেকে আজ মঙ্গলবার দুপুর পর্যন্ত টানা বৃষ্টি হয়েছে। এছাড়াও বৃষ্টিপাত বাড়ায় সিলেটের নদ নদীর পানি কিছুটা বেড়েছে। সিলেট আবহাওয়া অফিস জানিয়েছে, মৌসুমি বায়ু সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থার কারণে বৃষ্টিপাত হচ্ছে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত সিলেটে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বিষয়টি নিশ্চিত করে সিলেট আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ মোহাম্মদ আব্দুল মঈদ সিলেট ভিউকে বলেন, গতকাল সকাল 6টা থেকে আজ সকাল 6টা পর্যন্ত 24 ঘন্টায় সিলেটে বৃষ্টি হয়েছে 208 মিলিমিটার। এটি দেশের মধ্যে সর্বোচ্চ। এদিকে সিলেট পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, বৃষ্টিপাত বাড়ায় সিলেটের নদ নদীর পানি কিছুটা বেড়েছে। এর মধ্যে কুশিয়ারা নদীর ফেঞ্চুগঞ্জ পয়েন্টে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হতে শুরু করেছে। নদীর ওই পয়েন্টে আজ দুপুর 12টার দিকে পানি বিপদসীমার 41 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। এছাড়া সুরমার পানিও বেড়েছে, তবে এখনও বিপদসীমা অতিক্রম করেনি।